ফজর আলী আমার ঘরে আইছে, দরজা ভাঙা, ঠিক আছে, আইয়া অত্যাচার করছে, কাপড় চোপড় ছিনছে। পরে খিলি ভাঙ্গা আইছে, আসছে মতন আমার সাথে অনেক অত্যাচার করছে।
বৃহস্পতিবার দিবাগত রাতে কুমিল্লার মুরাদনগর উপজেলার রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের বহেরচর পাঁচকিত্তা গ্রামে দরজা ভেঙে ঘরে ঢুকে এক হিন্দু নারীকে ধর্ষণের অভিযোগে স্থানীয় বিএনপি নেতা ফজল আলীকে আটক করা হয়েছে। এই ঘটনায় শুধু ওই পরিবারই নয়, স্থানীয় হিন্দু সম্প্রদায়ের মধ্যে তীব্র আতঙ্ক ও নিরাপত্তাহীনতা ছড়িয়ে পড়েছে। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার দিবাগত রাতে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, অভিযুক্ত ফজল আলী বহেরচর পাঁচকিত্তা গ্রামের পূর্বপাড়ার শহীদ মিয়ার ছেলে। ভুক্তভোগী নারী গত 15 দিন আগে তার স্বামীর বাড়ি থেকে বাবার বাড়িতে বেড়াতে এসেছিলেন। বৃহস্পতিবার রাত আনুমানিক 10টার দিকে ফজল আলী ওই নারীর বাড়িতে গিয়ে ঘরের দরজা খুলতে বলেন। ওই নারী দরজা খুলতে অস্বীকৃতি জানালে ফজল আলী জোরপূর্বক দরজা ভেঙে ভিতরে প্রবেশ করেন এবং করেন। ভুক্তভোগীর চাচি সরস্বতী বর্মন জানান, পাশের বাড়িতে তাদের হিন্দু সম্প্রদায়ের একটি পূজা চলছিল। পাশ থেকে শব্দ শুনে তারা সেখানে যান এবং ভাঙা দরজা ও ধর্ষণের ঘটনা দেখতে পান। পরে স্থানীয়দের সহায়তায় ভুক্তভোগীকে উদ্ধার করা হয়। স্থানীয় বাসিন্দা সজীব বলেন, ফজর আলী গত 5ই আগস্টের পর থেকে বিএনপির নেতাকর্মীদের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলে নিজেকে বিএনপির নেতা বলে দাবি করেন এবং এলাকায় বিভিন্ন অপকর্ম করে আসছেন। ভুক্তভোগীর চাচা নকুল বর্মন এ ঘটনার পর থেকে তাদের পরিবারের নিরাপত্তাহীনতার কথা জানিয়েছেন এবং ঘটনার সঠিক বিচার ও নিরাপত্তা দাবি করেছেন। তিনি উদ্বেগ প্রকাশ করে বলেন, আজকে আমার ভাতিজির ঘরের দরজা ভেঙে ধর্ষণ করা হয়, কালকে আমার ঘরের দরজা ভেঙে আমার পরিবারের ওপরে অত্যাচার হতে পারে। আমরা এর সঠিক বিচার চাই, আমাদের নিরাপত্তা চাই। মুরাদনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহিদুর রহমান ধর্ষণের ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, এই ঘটনায় ভুক্তভোগী নিজেই বাদী হয়ে থানায় মামলা করেছেন। এই ঘটনায় স্থানীয় হিন্দু সম্প্রদায়ের মধ্যে যে উদ্বেগ তৈরি হয়েছে তা নিরসনে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে বলে তিনি আশ্বাস দেন। প্রিয় ভিউয়ার্স, মুরাদনগরে ঘটে যাওয়া এই ঘটনাটি আমাদের বাংলা জাতির জন্য একটি কলঙ্ক। আমরা সবাই এর তীব্র প্রতিবাদ জানাই।